আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সেলোয়ার সেলাই করা। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, শিখতে পারবেন যে একটা কুচিওয়ালা সেলোয়ার কীভাবে সেলাই করে। তো প্রথমে যে বড় পার্ট আছে এইটা মাজার ছোট পার্টের সঙ্গে কুচি দিয়ে লাগাইতে হইব। তো এইভাবে আস্তে আস্তে করে কুচি দিতে হবে। তারপরে পায়ের নিচের বকরুম লাগাতে হবে এবং সুন্দর করে লাগানো শেষ হলে আবার এইভাবে ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে। তো সুন্দর করে এক পাশে সমান করে সেলাই দেওয়ার পরে ভাও বিলে আবার এক পাশে আর একটা সেলাই দিতে হবে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটা নতুন দেখতেছেন তাদের কাছে আবদার, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পেতে পারেন। তো আমাদের সালোয়ারের পার্টিসের কাজ হয়ে গেল। তো এই সালোয়ারের এইটা প্রথমবার, দ্বিতীয়বার দেখার জন্য অপেক্ষা করুন।